শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 9টা মতো। আর আজকে না ব্লগটা শুরু করতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে। দেরি বলতে ওই যে এখন প্রায় সকাল 9টা বেজে গিয়েছে। প্রতিদিন তো প্রায় 7:30 কি 8টা কি ওই যে 6:30 7টা থেকেই ব্লগটা শুরু করি। তবে এই যে আজকে 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি, তো কি বলতো সকাল সকাল না একটু কাজকর্মেই ব্যস্ত ছিলাম, কারণ ওই যে বাড়িতে পুজো, সেটা তো তোমাদেরকে বলেইছিলাম। তো সে কারণে না এই যে সকাল সকাল ঘর পরিষ্কার করতে লেগে গিয়েছি। কি বলতো ঘর বাড়ি সবটাই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, শুধু এই যে একটা ঘরই বাকি ছিল, তো সেটাই কিন্তু এই যে সকাল সকাল আজকে একটু পয় পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এই যে তোমাদের সাথে তো গল্প করবোই, আর সাথে দেখো কাজগুলো কিন্তু করে নিচ্ছি। আর এইদিকে না এই ঘরে যে খাটটা ছিল না, মানে এই যে যেই খাটটা ছিল সেটাই আর কি কিন্তু তুলে ফেলা হয়েছে। সেক্ষেত্রে ওই যে ওই পাশটা একদম ফাঁকা লাগছে। তো এই যে এগুলো সব পয় পরিষ্কার করে নিয়েছি, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান সেহেতু লোকজন আসা বা খাওয়া দাওয়া এই সমস্ত কিছু তো রয়েছে। তো সেক্ষেত্রে না ওই যে ওই পাশটা কিন্তু সবাই বসবে বা খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে। তো ওই যে ওটা মনসা পুজো আর কি বাড়িতে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে এই অনুষ্ঠানটা করা হয়েছে। তো এই যে কালকে থেকে কিন্তু পুজোর সব কিছু শুরু হয়ে যাবে। সব কিছু বলতে ওই যে বাজারঘাট করা বা যা যা প্রয়োজন একটা পুজো করতে সেই সমস্ত কিছু, তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই যে বলছি তোমাদের সাথে শেয়ার করব, তবে কতটা কি পারবো জানি না, কারণ ওই যে একটু চাপ তো রয়েছে। তবে যতটুকু পারবো ততটুকু কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমাদেরকে দেখাবো, কারণ তোমরাও তো ওই যে আমার পরিবারেরই একটা অংশ। তো যাই হোক, এইদিকে ঠাকুর পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি, আর সাথে রান্না বান্নাগুলো করব এখন। এইদিকে সবটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর দেখো ওই যে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
আর জানো তো ওই মালের কাজ রয়েছে, মানে সকাল সকাল না আজকে মাল দিয়ে গেছে, তো পুজো তো প্রায় চলেই এসেছে, তা ভাবলাম একটু মাল করা যাক দুদিন, আবার বাড়িতে পুজো রয়েছে, সেক্ষেত্রে তো তখন আর মাল করতে পারবো না, তাই কিন্তু মালটা নিয়েছি। তো মালের কাজ রয়েছে, সেক্ষেত্রে রান্নাবান্নাগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর এখন কিন্তু বেশ বেলা হয়েছে, মানে ওই যে প্রায় 12:30 মতো বেজে গিয়েছে। তো যাই হোক, রান্নাবান্নাগুলো করে নিই, সাথে তোমাদের সাথে তো অনেক গল্প করছি। আর এইদিকে আজকে যা যা রান্না করব সবটা গুছিয়ে নিয়েছি। আর আজকে তো একটু চিকেন আনা হয়েছে, ওই যে রবিবার, রবিবার মানেই না একটু চিকেন খেতে ভীষণ ইচ্ছে করে, আর বাড়ির সবাইও বেশ পছন্দ করে। তো সেক্ষেত্রে এই যে চিকেন আনা হয়েছে সেটাই কিন্তু এখন রান্না করব, আর সাথে ওই মাছ ভাজা রয়েছে সেটা কিন্তু রান্না করা হবে। আর ঘরে তো এখনও কতই না কাজ রয়েছে, তবে এই যে রান্না বান্নাগুলো তো করতে হবে, তো সেটাই করছি কিন্তু। আর এই দুদিন পরে তো এই পুজো রয়েছে, তারপর তো দুর্গা পুজো রয়েছে, লক্ষ্মী পুজো রয়েছে। এই যে মানে বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেটাই আর কি, মানে এই পুজোটাই বলতে গেলে কিন্তু এই যে দুর্গা পুজো, তারপরে না অনেকগুলো পুজোই কিন্তু বলতে গেলে অনুষ্ঠান লেগেই রয়েছে। এই যে মানে এই মনসা পুজো, তারপর দুর্গা পুজো, আর তারপর না বাড়িতে লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, আরও কত কি রয়েছে, বলতে গেলে একটার পর একটা কিন্তু লেগেই আছে। আর এইদিকে এই যে চিকেনটা রান্না করছি, তো এটা করে নিই, আর সাথে তোমাদের সাথেও কথা বলছি। আর এই যে এপাশে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। রান্না বসাতে কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গিয়েছে, কারণ সকালে বেশ কাজ ছিল। আর তারপর ওই যে একটা ঘর পরিষ্কার করলাম, সেটাতেও তো অনেকটা সময় লেগেছে, তো সে কারণে কিন্তু বেশ বেলা হয়ে গিয়েছে রান্না করতে। আর এখন এই যে প্রায় দুপুর হয়ে গিয়েছে আজকে রান্না বসাতে। তো দেখো এইদিকে চিকেনটা না ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি, আর সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর একটু মাছ ভাজা করব আজকে, এটাই রান্না বান্না কিন্তু করা হবে, কারণ ওই যে বেলা হয়ে গিয়েছে আর বেশি কিছু রান্না জোগাড় করিনি। তো যাই হোক, ওইদিকে মালও রয়েছে, সে কারণে একটু ব্যস্ততার মধ্যেই কাজগুলো করছি। আর তোমাদের সাথে কতটা ভিডিও শেয়ার করতে পারবো জানি না, এই যে যতটুকু পারছি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে ভিডিওটা দিতে পারিনি, মানে কালকে ভিডিও দিতে পারিনি বলতে ভিডিও তো অবশ্যই মানে করি, কিন্তু কি বলো তো ওই যে মাঝে মাঝে ঘরের কাজটা অনেকটা বেশি থাকে, মানে কি বলো তো ওই যে পুজো রয়েছে যেহেতু, সেহেতু এক্সট্রা না অনেক কাজ রয়েছে। তো সব সময় না ভিডিও করার মানে ইচ্ছে করে না, বা শরীরটা যে সব সময় ভালো লাগে এমনটাও নয়, তো সে কারণে কিন্তু ভিডিও করা হয়নি আর সময়টাও হয়নি এডিটিং করার। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা একদম রান্না হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো চিকেনটা না ঝোল ঝোল রেখেছি, ভীষণ ভালো লাগে জানো তো, মাংস এরকম ঝোল ঝোল রাখলে না ভীষণ টেস্টি লাগে।
আর এই যে এদিকে মাল দিয়ে গেছে বলছি, সেটাই কিন্তু করছি। এখন এই যে বিকেল হয়ে গিয়েছে, দুপুরেও কিছুটা মাল করে রেখেছিলাম, আর এখন বিকেলবেলা। আর এখন এই যে বোতামগুলো লাগাচ্ছি, মানে এটা কিন্তু ওই যে সুতো কেটে বোতাম লাগানোরই কাজ, তো সে কারণে বোতামটা লাগাচ্ছি, কারণ সুতো এই যে এতগুলো মালই কিন্তু আমরা দুজনে মিলে কেটে নিয়েছিলাম, তো সেক্ষেত্রে এখন বোতামটা লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, কাজগুলো করি আর সাথে না ওই যে একটু কথা বলছিলাম আর সাথে কাজগুলো করছিলাম। তো চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক এই ভিডিওতে। কতটুকু পারবো কমেন্টে রিপ্লাই দিতে জানি না, তবে যতটুকু পারবো চলো ভিডিওটাতে কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। আগের ভিডিওতে শৈলী বোন আমাকে কমেন্ট করেছে যে আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আরেকটা কমেন্টও করেছে যে আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে কি, তো না আমার দেখাশোনা করে বিয়ে হয়নি। তো তোমার কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে দিলাম। আর তুমি যে ভিডিওটা দেখেছো, এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মনীষা বলে একটা বোনও কমেন্ট করেছে, তো সে আমাকে কমেন্ট করেছে যে আমার কথা বলার স্টাইলটা নাকি ওই শুক্লা ব্লগে শুক্লার মতো। তো আমি জানি না সে কী ভেবে কমেন্টটা করেছে, তবে আমার কিন্তু কখনো সেরকম মনে হয়নি, কারণ আমার মনে যেটা আসে আমি সেটাই বলি, আর তার ব্লগে তার মনে যেটা আসে সে কিন্তু সেটা বলে। সেক্ষেত্রে মিল পাওয়ার কোনো কথা নেই, তবে আমি কখনো মিল পাইনি বা সে কখনো মিল পেয়েছে কিনা জানি না, তবে তোমার মনে হয়েছে হয়তো তাই তুমি বলেছ। তো যাই হোক, দেখো এইদিকে মালগুলো আমি করে নিচ্ছি। আর তোমরা কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।